ম্যাম, আপনি আমাকে একটা কথা বলুন তো, একজন টিচার আমার চরিত্রের সম্পর্কে নানা রকম কথা বলেছেন, তারপর যে দোষটা উনি অন্যের নামে চাপিয়েছেন সেই দোষটা উনি নিজেই করেছেন। এসিবি স্যার যদি আমাদের সঙ্গে যেতেন তাহলে সেটা সাংঘাতিক অপরাধ বলে গণ্য করা হতো। আর শঙ্খ স্যার যে রাত দুটোর সময় আমাদের দরজা নক করেছে, সেটা কি একই পর্যায়ে পড়ে না ম্যাম?
শঙ্খ কি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে গিয়েছিল বলে তোমার মনে হচ্ছে?
সেটা আমি বলতে পারবো না স্যার। উনি মাঝরাতে আমাদের ঘর নক করে বলেছেন যে এক্ষুনি ওনার সঙ্গে বেরিয়ে যেতে, সেটা কি খুব সঙ্গত ছিল?
সে কি নিজের ইন্টারেস্টে গিয়েছিল? তোমরা বিপদের মধ্যে আছো সেটা জেনে সে এখানে এসেছিল। এই দুর্যোগের মধ্যে তোমরা ওখানে গিয়েছিলে। আমি একজন ডিরেক্টর হয়ে তোমাদের ছেড়ে দিয়েছিলাম। আর যদি তোমাদের কিছু একটা হয়ে যেত তাহলে পুরো কলেজের নাম এর সাথে জড়িয়ে যেত। সেই কারণেই শঙ্খ উদ্বিগ্ন ছিল।
আমার মনে হয় না, আমার মনে হয় না শঙ্খ শুধু সেই কারণে উদ্বিগ্ন ছিলেন। আমার ধারণা ওনার উদ্বিগ্ন হওয়ার কারণটা সম্পূর্ণ অন্য। শুধু মোহর না গিয়ে যদি বাকি তিনজন যেতেন এই ট্রিপে, তাহলে বোধহয় উনি এতটা বদার করতেন না, রাত্রিবেলা ওখানে গিয়ে হাজিরও হতেন না। আমি জানি না মোহর এবং শঙ্খ স্বীকার করবেন কিনা, ওনারা স্বীকার করতে চান না, কিন্তু এই উদ্বিগ্নতাটা শুধুমাত্র একটি কারণেই সম্ভব, অসম্ভব ভালোবাসা এবং অধিকার বোধ থেকে, এবং সেটা শঙ্কর রয়েছে। আমি আবারও বলছি যে ওনারা স্বীকার করবেন কিনা আমি জানি না। মোহর হয়তো কাল রাত্রে ওনার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমি যদি খুব ভুল না হই, কাল রাত্রে মোহর তুমি মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিলে ঠিকই, আজ সকালে ফেরার সময় তুমি নিশ্চয়ই খোঁজ নিয়েছো শঙ্কর রায়চৌধুরী কোথায়, উনি ওখানেই আছেন না ফিরে এসছেন?
উনি তো কাল তখনই ফিরে গেছেন, আমরা তো তাই জানি।
তার মানে তুমি ভেবে দেখো যে একজনের ওপরে কতখানি কনসার্ন থাকলে অত রাত্রে সে বকখালি ছুটে যেতে পারে, আর তার সাথে খারাপ ব্যবহার করার পর তুমি একবারও ভাবলে না যে তার মনে কি এফেক্ট হতে পারে।
স্যার, কালকে ওনার সঙ্গে ভালো ব্যবহার করার কথা ছিল, উনি তো আমাকে একথাও বলেছেন আমি নাকি ফুর্তি করতে গেছি, আর সেই জন্যই তো ম্যামের কাছে আমার সারা জীবনের মতো জায়গাটা নষ্ট হয়ে গেল।
তোমার ম্যাম যদি কারোর মুখে একটা কথা শুনে, বিশেষ করে এরকম একটা কথা শুনে তোমাকে যদি শাসন করে, তাই বলে তোমার জায়গা আমার জীবন থেকে চিরকালের মতো চলে যাবে? এরকম একটা কথা আমি তোমার মুখ থেকে এই প্রথম শুনছি এবং নতুন শুনছি।
ম্যাম, আমার আঘাতটা শুধুমাত্র আমিই জানি। আপনি বলুন না, আপনি যে অন্যায়টা করেননি সেই অন্যায়ের জন্য যদি আপনাকে কেউ।
সত্যিটা কি জানেন, শঙ্খ রায়চৌধুরী বহুবার স্পর্ধা দেখিয়েছেন, আমার সাথে এমন ব্যবহার করেছেন যে ব্যবহারটা আমার পাওনা ছিল না, কিন্তু আমি চুপ করে সবটা মেনে নিয়েছি, কারণ একটা ব্যাপার আমি বুঝে গিয়েছিলাম, উনি মুখে যেটা বলছেন ওনার মনে সেটা নেই, ওনার মনে অন্য কিছুই আছে। উনি মোহরের ব্যাপারে কনসার্ন, তাই উনি অসহায়। সেই অসহায়তাটা আমি ফিল করতে পেরেছিলাম, তাই জন্য বারবার বারবার দুর্ব্যবহার করা সত্ত্বেও আমি ওনাকে কিচ্ছু বলিনি। ইনফ্যাক্ট আজকের বলা কথাটার জন্য হয়তো ওনাকে আমি ক্ষমা করে দেবো, তার একটাই কারণ, উনি মোহরের জন্য রাত্রিবেলা গাড়ি চালিয়ে বকখালি গিয়েছিলেন দুর্যোগের রাতে। এই অনুভূতিটার দাম দিও মোহর। আসি,
কিছু মনে করবেন না, যা হয়েছে তার জন্য আমরা দায়ী নই।
সত্যি আপনি যদি এক কাপ চা খেতেন অন্তত আমার খুব ভালো লাগতো, আমি খুশি হতাম।
ধন্যবাদ। আজকে নয়, এরপর একদিন আসবো, জমিয়ে ভোজ খাবো। মোহর আর শঙ্খ হয়তো একসাথে আমায় ভোজ খাওয়াবে, আমি তো সেই দিনটার জন্যই অপেক্ষা করছি।
ঠিক বুঝলাম না স্যার।
কিছু কথা স্পষ্ট করে বলা যায় না মোহর, তার মানেটা বুঝে নিতে হয়। আজ আসি, আসি।
হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম, এক সেকেন্ড। হ্যাঁ ছোটু বল,
সম্পর্কে বাবা হোস, সন্তানের জন্ম দিয়েছিস, সেই জন্য কথাটা তোকেই জানাতে বাধ্য হচ্ছি। আমি জানি এ কথাটা তোর এখন খুব একটা কিছু যায় আসবে না, কারণ ডক্টর অদিতি রায়চৌধুরী ছাড়া এই মুহূর্তে পৃথিবীর অন্য কিছু নিয়ে ভাবার তোর সময় নেই, এমনকি বাড়ির কিছু নিয়েও নয় আর কি।
কাজের কথাটা বল।
হ্যাঁ, কাজের কথা বলার জন্যই তোকে ফোন করেছি। শোন, এখন আমি হাসপাতাল থেকে ফোন করছি। গতকাল রাতে তোর ছেলের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
লোকাল হাসপাতালে ভর্তি ছিল, তুই তো জানিস ও বকখালি গেছিল ওই ওই বদমাইশ মেয়েটার কাছে। আমরা আজ সকালে খবর পেয়েছি, ওই লোকাল হাসপাতালে গিয়ে দেখলাম যে ওখানকার ইনফ্রাস্ট্রাকচার খারাপ, সেই জন্য ওকে কলকাতার হ্যাপি হোম নার্সিংহোমে নিয়ে আসা হয়েছে। চিকিৎসা চলছে, কন্ডিশন ক্রিটিক্যাল। তোকে এটুকু জানানোর ছিল, এটুকুই আমার কর্তব্য ছিল, জানিয়ে দিলাম।
কি বলছিস কি তুই? কি হয়েছে ওর? কতটা ক্রিটিক্যাল?
কার কি হয়েছে?
আমি তো ডাক্তার নই, ডাক্তার আমাকে যতটা বলেছে আমি ততটাই তোকে জানালাম। শোন, আমরা এখন ওই হ্যাপি হোম নার্সিংহোমে আছি, তোর যদি আসতে ইচ্ছা হয় তুই আসতে পারিস, মানে তুই যদি তোর ছেলের বিষয়ে বিন্দুমাত্র কনসার্ন থাকিস তুই নিশ্চয়ই আসতে পারিস। তবে হ্যাঁ, তুই এলে একা আসবি, ওই ডাক্তার অদিতি রায়চৌধুরী বা অন্য কাউকে নিয়ে আসিস না প্লিজ। রাখছি।
কি হয়েছে গো?
স্যার কার কি হয়েছে?
শঙ্খ গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
না না না, এটা সত্যি না।
কারা যেন লোকাল হসপিটালে ভর্তি করে দিয়েছিল, কিন্তু সেখানকার ইনফ্রাস্ট্রাকচার ভালো ছিল না বলে কলকাতায় শিফট করে আনা হয়েছে। হ্যাপি হোমে আছে, ডাক্তার বলেছে অবস্থা ক্রিটিক্যাল।
মোহর, এই পুরো ঘটনাটা ঘটলো কিন্তু তোমার জন্যে। রাতের অন্ধকারে তুমি অত দূরে গেছে ছেলেটা, দরজাটা বন্ধ করে দিলে মুখের ওপর। ওই ঝড় জল মাথায় নিয়ে গাড়ি ড্রাইভ করে আসতে গিয়ে কিন্তু ওর ওর এই অ্যাক্সিডেন্টটা হলো। এরপর তুমি কি জবাব দেবে বলতে পারো? কি জবাব দেবে?
স্যার আমাকে হ্যাপি হোমে নিয়ে যাবেন? আমাকে পৌঁছে দেবেন একটু?
তোমার ওখানে যাওয়ার কোনো দরকার নেই, তার কারণ ওখানে যারা থাকবে তারা তোমাকে অ্যালাউ করবে না।
স্যার হসপিটাল তো পাবলিক প্লেস, সেখানে তো সবাই যেতে পারে, আমিও যেতে পারি। আচ্ছা আচ্ছা, আমি না হয় শঙ্কু স্যারের কাছে না গেলাম, কিন্তু শঙ্কু স্যারের রুমের বাইরে তো দাঁড়িয়ে শঙ্কু স্যারের জন্য প্রে করতেই পারি। ম্যাম আজ সকালে কিন্তু আমি একটা অ্যাক্সিডেন্টের কথা শুনেছিলাম, আর জানেন তখন থেকে আমার মনটা কেমন আনচান করছিল।
তখন আমি ভাবতে পারিনি যে এটা শঙ্কর স্যারই হতে পারে।
ভাবছিলে, মনটা আনচান করছিল। তোমার তো আনন্দ পাওয়ার কথা গো, আনন্দ করো। শঙ্খ তোমাকে এত জ্বালায়, এত কথা শোনায়, তুমি ভাবছিলে? হুম,
ম্যাম প্লিজ প্লিজ আমাকে আর কষ্ট দেবেন না, প্লিজ আমাকে আর কষ্ট দেবেন না ম্যাম। আমি যাব, আমি এক্ষুনি যাব, এক্ষুনি যাব আমি। স্যার স্যার আপনি আমাকে নিয়ে যাবেন? চলুন না স্যার, আমি এক্ষুনি যাব।
হ্যাঁ নিয়ে যাব, তুমি আমার সঙ্গে এসো মোহর। এত বড় ঘটনা শোনার পর আমি তো ওখানে যাবই, সাথে তোমাকেও নিয়ে যাব। এসো মোহর।
কি গো, আমরা কি চুপ করে দাঁড়িয়ে থাকবো? যাবো না?
না না চলো, এসো আমার সঙ্গে, এসো এসো।
সবার সাথে ডক্টর শঙ্কর রায়চৌধুরীর সম্পর্ক আর মোহরের সাথে ডক্টর রায়চৌধুরীর সম্পর্ক এক নয়।
কি সম্পর্ক?
এক্স্যাক্টলি ঠিক সেই সম্পর্ক, যে সম্পর্কটা থাকলে একজন স্যার তার ছাত্রীর জন্য ঝড় জলের রাতে বকখালি অবধি যেতে পারে।